আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চান ঘরে বসেই প্রাকৃতিকভাবে দাঁত সাদা করতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে শুধুমাত্র বেকিং সোডা, হাইড্রোজেন পারক্সাইড এবং নারকেল তেল ব্যবহার করে দাঁত ঝকঝকে সাদা করা যায়, তাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। চলুন শুরু করি। প্রথম পদ্ধতি, বেকিং সোডা ও হাইড্রোজেন পারক্সাইড পেস্ট। প্রথমেই বলি, বেকিং সোডা খুব হালকা অ্যাব্রেসিভ, অর্থাৎ এটা দাঁতের ওপরের দাগ এবং প্লাক সহজেই তুলতে পারে। আর 3% হাইড্রোজেন পারক্সাইড ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং দাঁতের দাগ ভাঙতে সাহায্য করে। পেস্ট তৈরির নিয়ম: 1 চা চামচ বেকিং সোডা, 3 ফোঁটা 3% হাইড্রোজেন পারক্সাইড, 8 ফোঁটা পানি। এই তিনটি উপাদান মিশিয়ে একটি পেস্ট বানান। ব্যবহারের নিয়ম: ব্রাশে পেস্ট নিয়ে দাঁতে আলতোভাবে 1 থেকে 2 মিনিট ঘষুন। এরপর মুখ ভালো করে পানি দিয়ে কুলি করুন। এই পদ্ধতিটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। তবে নিয়মিত করলে দাঁত ধীরে ধীরে সাদা হবে। তাড়াহুড়ো করলে এনামেল নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। দ্বিতীয় পদ্ধতি, অয়েল পুলিং। এরপর বলি একটি প্রাচীন ও কার্যকর পদ্ধতির কথা, অয়েল পুলিং। নারকেল তেলে থাকা লরিক অ্যাসিড এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা মুখের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। ব্যবহারের নিয়ম: 1 চামচ কাঁচা নারকেল তেল মুখে নিন, 10 থেকে 20 মিনিট মুখে ভালোভাবে ঘুরিয়ে কুলি করুন। এরপর থুতু ফেলে দিন এবং মুখ ধুয়ে ফেলুন। এটি প্রতিদিন সকালে খালি পেটে করলে ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল প্রাকৃতিকভাবে দাঁত সাদা করার দুটি সহজ ও কার্যকর উপায়। আপনি চাইলে দুটি পদ্ধতি আলাদাভাবে বা একসাথে নিয়মিত ব্যবহার করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।